প্রিয় দর্শক, যারা কুরবানি ঈদের জন্য গরু কিনতে চান, কুরবানি দেওয়ার জন্য, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কারণ কুরবানি দিবেন আপনি, অবশ্যই আপনার ধারণা থাকতে হবে যে কোন ধরনের গরু আপনি কিনবেন। তো প্রচুর পরিমাণে গরুর ভিডিও নিয়ে কিন্তু আমি আসতেছি। আমার EM বাংলা 02 পেজের মধ্যে দেখবেন যে প্রতিদিনই ভিডিও আপলোড হচ্ছে গরু নিয়ে এবং গরুর দাম সম্পর্কে আপনাদেরকে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং দেখেন কত রং বেরঙের গরুগুলো কিন্তু আমাদের ফরিদপুর টেপাখোলা হাটে আসতেছে এবং প্রচুর পরিমাণে গরু আছে এখানে। অতএব এবার কিন্তু গরুর চাহিদা যতটা আছে তার থেকে বেশি পরিমাণে কিন্তু গরু আছে। তো আশা করি যে এবার কিন্তু ক্রেতারা খুবই অল্প দামে গরু কিনতে পারবেন এবং দাম কিন্তু হাতের নাগালেই থাকবে। তো আর দেরি না করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করে এবং আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।